Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে থাকছে একটা প্রাপ্তি পোস্টের ভিডিও। আমার নেইবার, আমার বাসা থেকে বেশি দূর না, এক দু মিনিট ওয়াক হবে। তো আমার নেইবার খুব যত্ন করে আমাকে একটি ফুল, সরি ফুলের গাছ না, এটা হচ্ছে কুমড়ার গাছ দিয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে এটা হচ্ছে ব্রিটিশ কুমড়া বা ইংলিশ কুমড়া। তো এবছর আমি তেমন কুমড়ার চাষ মানে কুমড়ার গাছ লাগাই নেই। তো ওনাকে বলার পর পরে উনি আমাকে এই কুমড়ার গাছটা এনে দিয়ে গেল। তো আপুকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপুর নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তাই নামটা বলছি না, কিন্তু আপু ভিডিওটা দেখবে। তো আপুকে বলছি যে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর আতিথেয়তার জন্য, যে আপনি আমাকে এত সুন্দর একটা গাছ, চারা গাছ এনে দিয়েছেন। শুধু এই কুমড়াই না, আরও কিছু প্লান্ট এনে দিয়ে এনেছে। সেটা হচ্ছে এবছর আমি তেমন টমেটোও করিনি। তো এই যে কিছু টমেটোর চারা দিয়েছে, এখানে চারটি টমেটোর চারা আছে, এগুলো এখনো সেপারেট করা হয়নি, আমি সেপারেট করব এই দু একদিনের মধ্যেই। তো দু একদিনের মধ্যে সেপারেট করে তারপরে হয়তো বাইরে দিয়ে দেবো। তো আবারও বলছি আপু অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর সুন্দর চারা দেওয়ার জন্য। আর তারপরে একটা মরিচের গাছ দিয়ে গেছে, এই যে এখানে এই মরিচের গাছটা ওনার, উনি আমাকে দিয়ে গেছে। উনি বলল এটা হচ্ছে নাগার মতোই, ঘৃত নাগা বা সামথিং। তো আমার নাগা মরিচের, নাগা মরিচ গাছের খুব শখ ছিল, আমি এবছর কোথাও পাচ্ছিলাম না। একটা পেয়েছি এক ভাইয়ার কাছ থেকে, তাও গত বছরের, বিশাল বড় এক গাছ, ফুলও আছে ওটাতে। আর তারপর এই আপু আমাকে, না উনিও শিওর না, উনি বলল যে এটা ঘৃত নাগা হতে পারে নাও হতে পারে, কারণ উনি অনেক সিড দিয়েছিল, এর মধ্যে নাগার সিডও ছিল। তো পাতাগুলো দেখে উনি আইডেন্টিফাই করেছে যে এটা ঘৃত নাগার চারা হতে পারে। তো যাই হোক, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এটা যখনই গাছটা বড় হবে এবং ফসল দিবে তখন আমরা বুঝতে পারবো যে এটা আসলে কি মরিচ, নাগা মরিচ না নর্মাল মরিচ। কিন্তু যাই হোক আপু দিয়েছে, তাতে আমি অনেক অনেক খুশি, সেটা নাগা হোক বা যাই হোক। তো আজকের মতো এ পর্যন্তই। এটাই ছিল আমার প্রাপ্তি পোস্টের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।